একটু সামনে যান।
যাই ভাই, যাই হোক, মাঠে একটু ওয়ার্ম আপ করে নেন।
আমি কমিটি এবং উপদেষ্টা মন্ডলীকে প্লেয়ারদের সামনে দাঁড়িয়ে কিছু কথা বলার জন্য স্বল্প সময়ে আমি বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। তো এ পর্যায়ে আজকের এই টুর্নামেন্ট সম্পর্কে এবং এই টুর্নামেন্টের সৌন্দর্য বৃদ্ধির কারণে তথা গদখালী ইউনিয়ন পানিসারা ইউনিয়নের একটি সুসম্পর্ক এবং ভ্রাতৃত্ববোধ তৈরির বিষয়ে অত্যন্ত সুন্দর এবং সংক্ষিপ্ত আকারে বক্তব্য নিয়ে আসছেন 16 দলীয় ফুটবল টুর্নামেন্টের অন্যতম উপদেষ্টা আমাদের সকলেরই প্রাণপ্রিয় বড় ভাই মোহাম্মদ মাসুদ রানা বাবু ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের। তো পানিসারা ফুটবল একাদশ এবং আমাদের পটুয়াপাড়া ফুটবল একাদশ, পটুয়াপাড়া কলোনি ফুটবল একাদশ দুটোই ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ। আমাদের সকাল হলেই সকলের মুখ দেখা দেখি। আমরা কোনোভাবেই চাই না এই খেলাধুলাকে কেন্দ্র করে আমাদের এই ভ্রাতৃত্বের বন্ধন কোনোভাবে নষ্ট হোক। এখানে রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত কামনা করে আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ। তো আমাদের এই সংক্ষিপ্ত বক্তব্য বাবু ভাইকে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। সকল প্লেয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা রেফারির সাথে সাথে মাঠের ভিতরে প্রবেশ করবেন। আমাদের আজকের এই খেলা আর কিছুক্ষণের মধ্যে শুরু করতে বলছি রেফারি বশির আহমেদ স্যারকে। আকাশের অবস্থা ভালো না, অনেক সিনিয়র সিনিয়র পার্সনরা আমাদের আজকের এই খেলা দেখতে এসেছেন। আসলে খেলা মানে আনন্দ। এই গদখালী ইউনিয়ন তথা এই চাওড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় তথা পটুয়াপাড়া যুব সমাজের উদ্যোগে যে টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে, এই টুর্নামেন্টের মাধ্যমে আমাদের এই 16টি গ্রামের সাথে একটি সুসম্পর্ক, একটি ভ্রাতৃত্ব বোধ তৈরির জন্যই এই পটুয়াপাড়া যুব সমাজ দীর্ঘ প্রতীক্ষার পরে এত সুন্দর একটি ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছেন। যারা এই আয়োজনের নেপথ্যে কাজ করছে, যাদের আর্থিক সহযোগিতা, হ্যাঁ, প্লেয়ার ব্যতীত কোনো দর্শক মাঠের ভিতরে নামবে না, সামনের দর্শকগুলো তোমরা বসে পড়বা। তো সকল উপদেষ্টা মন্ডলী এবং পরিচালনা কমিটির নাম ঘোষণা।